ওরে ঢাল এলো তরোয়াল এলো, ইমাম এলো না, হায় হাসে না।
ঢাল এলো তরোয়াল এলো ইমাম এলো না, মাতাম হায় হোসেন।
না না, সত্যি আমি ভেবেছিলাম যে বোবা কোনো কথাই বুঝতে পারবে না, তাই মাস্টারমশাইয়ের কাছে সব কথা বলে দিল।
আবার আবার আবো আবো
এত বড় সর্বনাশ করে এখন বলছো যে আর বলবো না?
আবো আবো আবো।
বলবে না তো? তাহলে নাও এই চিঠিটা স্বপনদার হাতে গিয়ে দেবে।
হ্যাঁ এ হ্যালো হ্যাঁ
হ্যাঁ, ওর বাবার হাতে নয়। কেমন, বুঝতে পেরেছো তো?
হ্যাঁ,
ঠিক আছে।
কি লিখেছে দেখি কেন? ও মা গো, কত বড় চিঠি রে। সখা তুমি সখা হয়েই থেকো, অন্য সখীরে পেয়ে যেন ভুলে যেও নাকো। অনেকেই অনেক দিবে, অনেক তাহার দাম, আমি শুধু লিখে দিলাম কলম দিয়ে নাম। তোমার আমার স্কুল জীবন শেষ হলো, তোমার আমার স্কুল জীবন শেষ হলেও তোমার আমার ভালোবাসা শেষ হবে না। তাই যখন স্কুল জীবন শেষ হয়েছে, আগামীকাল রাত্রি 12টার সময় পাথরচাপড়ি মেলাতে তুমি আমায় দেখা করবে। তোমার হাত ধরে আমি অনেক দূরে চলে যাব, সাক্ষাতে কথা হবে, আমি তোমার স্বপ্না, I love you. এই চিঠি যদি ওকে দিই তাহলে মাল থাকবে না, এই মাল হাওয়া। এই চিঠি ওকে দেবো না, ওকে দেবো। এই চিঠি কাকে দেবো? ওর বাবাকে দেবো। ওকে তালা মেরে আটকিয়ে রাখবে। তো স্বপন বাবু কোথায় পাবো? রাত 12টার সময় অন্ধকার আমাকে চিনতে পারবে না। কোনো রকম যদি লাইন করে সিঁদুর পরাইতে পেরেছি, মাল নিয়ে হাওয়া নাকি। তাই এই মুহূর্তে পাথরচাপড়ি মেলা চলে যাব, দেখবো যেমন করে হোক না কেন। আমাকে চিনলে না ছাগলে, আমি যে ছিলাম ভেড়ার গোয়ালে। চাদর গায়ে দিয়ে বসে থাকবো, কোন রকম যদি লাইন করতে কেউ বলবেন না ভাই, হ্যাঁ দয়া করে যেন কেউ বলে দেবেন না।
সত্যি অনেক রাত হয়ে গেছে, আর আমি স্বপনদাকে বলেছিলাম যে তুমি আমার জন্য অপেক্ষা করবে, আমরা দুজন মিলে অনেক দূরে চলে যাব। স্বপনদা, আরে এখানে বসে আছো, তাহলে চলো আমরা দুজন মিলে অনেক দূরে চলে যাই। ও মা, এই মালাটা তুমি পরবে? ঠিক আছে। আমি জানি না এ মালা কার গলে পরাবো তার মন ভুলাবো। আমি জানি না এ মালা কার গলে পরাবো তার মন ভুলাবো। আমি জানি না এ মালা কার গলে পরাবো তার মন ভুলাবো। এই স্বপনদা, এইভাবে মুখ ঢেকে আছো কেন? মুখটা তোমার দেখা। এই স্বপনদা কোথায়? আমার মালা দাও বলছি, আমার মালা দাও।
মা বাবা মা
কেন মারবে?
বাবা
ও মা গো, কি সর্বনাশ করেছে। চিঠিটা স্বপনদার হাতে দাওনি, ওর বাবার হাতে দিয়েছো।
বাবা বাবা
আর তুমি
ওই হব বাবু
তুমি স্বপন বাবু সেজেছো। না না, আমি তোমাকে কিছুতে বিয়ে করতে পারি না।
বাবা মা বাবা বাবা
হ্যাঁ মেরে দাও। না, আমি তোমার সাথে যাব না।
মা মা বাবা বড় ভাই বড় মা বাবা বড় ভাই।
ও মা, মা বাবা আছে, বড় বাড়ি, তাই নাকি?
হ্যাঁ বড় ভাই বড় বাবা।
মেরে দিল মে ওহি रहना, मेरे दिल में ओही रहना, तुम प्यार प्यार बनके आए हो मेरे जिंदगी में, तुम बहार बनके आए हो मेरे जिंदगी में, तुम बहार बनके।
मेरे दिल में यूं ही रहना है, मेरे दिल में यूं ही रहना, तुम प्यार प्यार बनके आए हो मेरे जिंदगी में, तुम बहार बनके, आंखों में तुम बसे हो सपने हजार बनके। ला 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 ला।
হাবলের মা,
হ্যাঁ বলো।
ছেলেটা অনেকদিন হলো চলে গেছে গো,
হ্যাঁ, ছেলের জন্য তো মন খারাপ করছে।
বসে তাকে তাড়িয়ে দিলাম, আমার মনটা বড় খারাপ করছে। একটা ছেলে,
হ্যাঁ ঠিক বলেছো।
কথা গো। হ্যাঁ বেশ, আমাকে কিছু খেতে পেতে দাও, আমি দেখি আর একবার ছুটে আসি না হয়।
বেশ বেশ, তুমি বসো বসো দেখি।
হ্যাঁ তুমি তো প্রত্যেকদিন কাঁদছো হাবল হাবল করে, হ্যাঁ কি করবো? হ্যাঁ
আপা আপা
ভালো ছেলে কি করছে? কি হলো রে?
আপা আপা
কি হলো?
দেখো আমাদের ছেলে প্যাপা পা করছে, কি হলো? মুখে কথা বলতে পারছে না। এই কি হয়েছে?
কি হলো বাবা?
আপা,
এই মুখে কি বেরোছিস?
কি রে?
বড় লোকের মেয়ে বিয়ে করে নিয়েছি।
কোথা?
অনেক দূরে।
তাই নাকি? বৌমা কই?
এই
বোবা সেজে গেছে, নিয়ে মেয়েটা বিয়ে করে নিয়ে চলে এসছি,
দিয়ে তারপরে তাই বৌমা কই?
এই বৌমা বিয়ে করাচ্ছিস, বৌমা কই?
গোয়াল ঘরে বেঁধে দিয়েছি।
এই যা।
খবরদার বলিস না যে ভালো বেটা, বলবি পই করে, আর নাইলে ওরা বড় লোক বেটা তোর দে জেল, আমার ফাঁসি।
বেশ বেশ বেশ, যাও যাও, নিয়ে এসো বৌমাকে, বৌমাকে নিয়ে এসো।
মাথাতে কাপড়টা দে, উলু উলু দিয়ে নিয়ে আসবি। বাচ্চা বলবে পই করে।
বুদ্ধি আছে বাবা তোর,
বাহ বাবা বাবা বাবা।
তোমার মা বাবা প্রণাম করব, ঠিক আছে।
আশীর্বাদ করি মা, পাকা চুলে সিঁদুর পরো। হ্যাঁ তোকে প্রণাম করবো, তোকে প্রণাম করবি নাকি হারামজাদা? চাপ।
না এ হাবল
সবাই তো জানে একটা ছেলে। এই প্যাক প্যাক করিস না, তারা খাবি, তারা তা খাবার জন্য সব বসে আছে।
নিমন্ত্রণ করবো
হ্যাঁ, তো নিমন্ত্রণ করে দাও, আমি মাছ ধরে নিয়ে আসি।
দিঘিতে,
আমাদের আমাদের পুকুরে লোক চুরি করে ধরবো আমাদের পুকুরে।
হ্যাঁ আমাদের বড় দিঘিতে, হ্যাঁ আমাদের নিজস্ব পুকুরে ধরিয়ে নিয়ে আয়।
আপা
ও কালুদা,
হ্যাঁ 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 সবাইকে আমি নিমন্ত্রণ করছি।
রূপচাঁদ, রূপচাঁদ ধরবে, রূপচাঁদ।
হ্যাঁ
তোর বৌমাকে জল আনতে পাঠাইন দে, তোরা আখাটা ধরে রান্না করে দে, আর এদিকে সবাইকে নিমন্ত্রণ করে দে।
হ্যাঁ
হ্যাঁ যা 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 যা।
বেশ ঠিক আছে,
এই শোনো, তাহলে আমি সবাইকে নিমন্ত্রণ করে আসি, আর বৌমাকে জল আনতে বলো দিদির থেকে।
বেশ ঠিক আছে, আচ্ছা বেশ,
হ্যাঁ আমি যাচ্ছি তাহলে, আর দেরি করবো না, সবাইকে নিমন্ত্রণ করে সবাই খেয়েছি।
হ্যাঁ
হ্যাঁ তাহলে তাদেরকে তো খাইতে হবে।
হ্যাঁ। বৌমা বলছি কি, ঘরে তো রান্না করবো, জল নেই, তো তুমি নদীর ঘাট থেকে জল নিয়ে এসো যাও।
ঠিক আছে, তাই যাচ্ছি।
বৌমাকে তো আমি পাঠিয়ে দিলাম জল আনতে, যাই আমি গিয়ে রান্নার উনুনটা জ্বালিয়ে দিই।
বাবার বংশী তো অনেক পুরনো বংশী, শালা জং জং ধরে গেছে। বাবার বংশীতে, বাবার বংশীতে জং ধরে গেছে রে। দাঁড়া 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 দাঁড়া, এখানে ঘুষিয়ে দে, ঘুষিয়ে দে, থুতু দিয়ে ঘুষিয়ে দে খানি, দাঁড়া। আজ বংশী জং ছাড়িয়ে দেবো। চলে আয়। এ ডাঁড় কি তুই কি করছিস ভাই? সরিয়ে যা, নাইলে তোর কান্না ছেড়ে যাবে। আমার ঘাটটা ভেঙে দিলি না? নতুন চারা দিলাম রে।
আরে ও তো কথা বলতে পারে, আমাকে মিথ্যা করে বিয়ে করেছে। ঠিক আছে, বাড়িতে আসুক, আমি ওকে মজা দেখিয়ে দিচ্ছি।
আপা আপা বড় we, আপা বড় we we, এইটা আবার কিরকম হইল? হ্যাঁ, ভালো মাল নিয়ে এলে প প কেন করছি? পাথর চাপড়ির লোকগুলা খারাপ করে দিল নাকি রে? আপা
বাবা।
আরে বাবা, না মারি না কে।
শোনো, এটা কি ওই যে ভালো কথা বলছো, এখন না বললেও আমি না পুকুর ঘাটে সব শুনেছি। ওই যে তুমি চারা করেছিলে মাছ ধরার জন্যে, ওখানে আমি জল আনতে গিয়েছিলাম, স্নান করছিলাম, আর তুমি কি বলছিলে বলো তো?
হ্যাঁ হ্যাঁ, আমার মাছ ধরা দেখলে
হ্যাঁ সত্যি তোমার মাছ ধরা বটে। কি করছিলে বলো তো? লে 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 লে।
ডুবু ডুবু।
আচ্ছা তুমি কি মাছ ধরলে গো?
মা বাবা তেজ্য পুত্র করেছিল।
তারপর?
যদি বলেছিল যদি কোনোদিন ভালো শিক্ষিত মেয়ে বিয়ে করতে পারিস সেদিন এই বাড়িতে আসবি। তাই তোমাকে প প করে প প করলাম।
তাই নাকি?
আর কি বললে?
কি মাছ ধরেছো? রুই না কাতলা না ইলিশ?
আমি রুই রুই কাতলা ইলিশ তো নয়, হায় রে কি যে
এই হাই রে কি যে করি, জাল ফেললাম জলের থেকে উঠলো যে জল পরি, আহা উঠলো যে জল পরি। রুই কাতলা ইলিশ তো নয়, হায় রে কি যে করি। জাল ফেললাম জলের থেকে উঠলো যে জল পরি, আহা উঠলো যে জল পরি। মার কৈলাস রসবতী করলো আমায় খুন, মারলো বুকে প্রেমের ছুরি, হলাম আমি খুন, আহা হলাম আমি খুন। মার কৈলাস রসবতী করলো আমায় খুন, মারলো বুকে প্রেমের ছুরি, খুন, আহা হলাম আমি খুন। এখনই আমায় নাওর বসি দুহাই পায়ে পড়ি, জাল ফেললাম জলের থেকে উঠলো যে জল পরি, আহা উঠলো যে জল পরি। রুই কাতলা ইলিশ তো নয়, হাই রে কি যে করি। জাল ফেললাম জলের থেকে উঠলো যে জল পরি, আহা উঠলো যে জল পরি। ঢেউ খেলানো কোমরে ওই উঠলো গাঙ্গের ঢেউ, এরূপ শুধু আমি কেন দেখেনি তো কেউ, আহা দেখেনি তো কেউ। ঢেউ খেলানো কোমরে ওই উঠলো গাঙ্গের ঢেউ, এরূপ শুধু আমি কেন দেখেনি তো কেউ, আহ দেখেনি তো কেউ। ডাগর ডগর রসের সাগর দেখে এমন ভরি, জাল ফেললাম জলের থেকে উঠলো যে জল পরি, আহা উঠলো যে জল পরি।